Hello guys, good morning.
Welcome to my new blog. তো এখন বাজে সকাল সাড়ে আটটা, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর ঘুম থেকে তো অনেকক্ষণ হয় উঠেছি আমরা আজকে।
কোথায়?
আজকে একটু বাবুর বাবা এক জায়গায় যাবে, দরকার আছে, ওই জন্য তো রেডি হয়েও গেছে।
দে দে,
আর এবার যাবে। চাটা খেলাম সবাই মিলে। ওই দেখো বাবার চশমা পড়ছে। তো দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি।
আমি করবো। হুম
এন্ট্রি দিতে চাইছিল না, আমি এন্ট্রি দিতে চাইছিল না, আমি জোর করে দেওয়ালাম, বলছে না তুমি করো। তো এখন যাবে, আর তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি। তো এই যে এখন বেরিয়ে যাচ্ছে, আর ফোনটা নিতে ভুলে গিয়েছিল।
আসছি।
হ্যাঁ,
কি হয়েছে? কি হয়েছে? তুমি যাবা?
ওর বাবার দেরি হয়ে যাচ্ছে, আর ওর বাবাকে দেখো ও যেতে দিচ্ছে না।
কি?
বাবুর বাবা তো চলে এসছে, আর আসার সময় আমাদের জন্য পেটাই পরোটা নিয়ে এসছে, আর সাথে রয়েছে ছোলার ডাল। তো এই যে আমরা এখন টিফিন করব, তার জন্য নিয়ে নিয়েছি। সকালে টিফিন খেয়েই চলে গিয়েছিলাম বাজারে, একটু দরকার ছিল। দরকার বলতে ছেলের জন্য একটা পাউডার এনেছি, আর তারপরে ওর কাজল লাগতো, তো ওই জন্য একটা ওর জন্য কাজলও কিনে এনেছি। আর তারপরে ওর বাবার জন্য একটা পারফিউম কিনে এনেছি।
আমার জন্য একটা
আর তারপরে এই যে বোনের জন্য কি এনেছি বল তোর জন্য?
আমার জন্য একটা ক্লিপ এনেছি আর আইসক্রিম কিনে নিয়ে এসেছি।
আর আইসক্রিম কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি রোদ থেকে এসেছি বলে না ভীষণ টায়ার্ড লাগছিল, ওই জন্য আর তোমাদের সাথে আইসক্রিম খাওয়াটা শেয়ার করতে পারিনি। তবে বোনের ভিডিওতে আইসক্রিম খাওয়ার ভিডিওটা দেখতে পাবে। এত রোদ তো বাইরে, তো ভীষণ কষ্ট হয়েছে, ওই জন্য আর ফোনটা ধরার টাইম। আর ছেলেও কান্নাকাটি করছিল, অনেকক্ষণ পরে এসেছি বাড়িতে, প্রায় দু ঘন্টা মতো লেগেছে বাজারে। তো ওই জন্য আর ফোনটা ধরারও টাইম পাইনি, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। আর এখন বসে আছি, এবার যাব জল আনতে। ও আর হ্যাঁ, একটা ভালো কথা বলবো, সেটা হলো, বল বোন,
আমার ফোন চলে এসছে, এই যে।
বোনের ফোন চলে এসছে, ফোনটা একটু খুলে দেখা।
Since mobile
ও তো ভীষণ হ্যাপি, ওর নিউ ফোন, নিউ চ্যানেলও খুলছে। এই যে একটু কাছ থেকে দেখা, এই যে এই যে বলে দে কি ফোন কিনেছিস সবাইকে।
Redmi Note thirteen Pro Plus.
Redmi Note thirteen Pro Plus. আর ফোন আনবক্সিংটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন বোন ভীষণ এক্সাইটেড ছিল আর আমরাও কারণ চ্যানেল খুলবো এইসব নিয়ে বিভিন্নভাবে আমরা এক্সাইটেড ছিলাম, ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি তখন ফোন আনবক্সিংটা। তো এই যে দেখিয়ে দিলাম। এখন তো বোনের সাথে হিংসা হচ্ছে আমার দেখে। তবে আমিও কিছুদিন আগে রেডমিরই ফোন কিনেছি, অন্য ফোন, নিউ ফোন কিনেছি। বোনের সাথে এখন হিংসা হচ্ছে আমার, বোনের নতুন ফোন না,
আমার আমার আগের ফোনটার থেকে এই ফোনটা ভালো হয়েছে।
Redmi Note thirteen Pro Plus, তাই তো?
আগেরটাও রেডমি ছিল, ওটা তোমার রেডমি নোট ইলেভেন প্রো ছিল, আর এটা থার্টিন প্রো প্লাসটা। এই ফোনটা ভালো হয়েছে। এই ইউটিউব চ্যানেলের জন্য খুলবো বলে অনেক টাকা নষ্ট করলাম, কটা সিম কিনে, তারপর ফোনের পিছনেও অনেক টাকা বেশ নষ্ট করেছি। ফোনটা অনেক টাকাই দাম নিয়েছে, বেশ অনেক নষ্ট করলাম এই ইউটিউবটা খুলবো বলে। ওই ফোনে হচ্ছিল না,
ওটাও একদমই বেশি দিন হয়নি, এক বছর মতো হয়ে গেছে। তো ওই ফোনটা এখন মানে ওটা দিয়ে আর ই করতে পারছে না, তার জন্য শুধু শুধু আবার এই টাকাগুলো নষ্ট হলো, এই ফোনটা নিয়ে আসলো। এটাও বেশ অনেকটাই অ্যামাউন্ট।
সহ্য হচ্ছে না।
তবে আমি দামটা বলবো না তোমাদেরকে, দেখে নিও। Redmi
Note thirteen Pro Plus.
Note thirteen Pro Plus. তো ঠিক আছে, অনেকক্ষণ গল্প করলাম। আর বোন রান্না করতে ব্যস্ত, আমি যাব জল আনতে, আমার ছেলেকে স্নান করাবো, তো যাই জলগুলো নিয়ে আসি।
তো যাই, রান্না বান্না তো বাকি রয়েছে এখনো, আর আমিও তো ব্লগ শুরু করে দিয়েছি, একদিন হয় চ্যানেল তো খুলে নিয়েছি।
হ্যাঁ
আর
বলবো দুদিন যাক, তারপরে বলবো ওর চ্যানেলটার কথা।
হ্যাঁ,
অনেকক্ষণই গল্প করলাম, আর আমি যাবো এবার জল আনতে, আর বোন যাবে রান্নার ওখানে।
টাটা।
তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর এখন দেখি ফ্রিজে কোনো খাবার আছে কিনা, খুব খিদে পেয়ে গেছে। দেখো আমাদের ফ্রিজটার ভিতরে অবস্থা দেখো, জল রাখা রয়েছে, আর ওই যে মাছ রাখা রয়েছে। আর তারপরে সেদিনকে জামাই ষষ্ঠীর দিন মাছ এনেছিল, তো মাছের অনেকটা ডিম হয়েছিল, তো ডিমটাও রেখে দিয়েছে। কাল বা পরশু দিন বড়া ভেজে খেয়ে নেবো আমরা। আর জল রাখা রয়েছে ডিপ ফ্রিজে। আর খিদে পেয়েছে, কি খাবো দেখো, খাওয়ার মতো তেমন কিছুই নেই। এদিকে তো পটল রাখা, আর এখানে এই যে রসগোল্লা রাখা রয়েছে, নেই বেশি, একটা রসগোল্লাই খেয়ে নেবো ভাবছি। আমার ছেলে দেখো ক্যাডবেরি খেয়ে রেখে দিয়েছে, বাকিটা খেতে দেইনি, সবটা একসাথে খেতে দেবো না, তার জন্য হাফ দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে ড্রাই মিল্ক রয়েছে, কিন্তু আমার ড্রাই মিল্ক খেতে একদমই ভাল লাগে না।
আর কিছু নেই তেমন, হাফ মুসম্বি কাটা রয়েছে, আর এদিকে জল টল রাখা রয়েছে, ওদিকে সবজি রাখা রয়েছে। তো ঠিক আছে, খাবার খুঁজতে এসে অনেক কিছুই দেখিয়ে দিলাম। এবার আমি খাবারটা খেয়ে নিই। বড়টা খাবো না, একটা ছোটটা খেয়ে জল খেয়ে নিই, খেয়ে নিই, খেয়ে জল খেয়ে নিই, পেটটা কিছুক্ষণের জন্য ভরা থাকবে। দেখি বোন খায় কিনা। বোন নে, মিষ্টি খাই।
অনেক জায়গায় নাকি শুনছি বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে
খেতে খেতে এসেও দেখো বলে মিষ্টি আমি খাই, ও বুঝতে পারিনি, ও ফোনে ব্যস্ত ছিল, ও হা করে গেছে।
আমি মিষ্টি খাই না।
বোন একদমই মিষ্টি খেতে চায় না, কখনো মনের ভুলেও খেতে চায় না। দিলাম, নিল না। তো ঠিক আছে, ও খাবে না, আমি খেয়ে নিই। আর এখন আমি এই যে বালতি আর কলসি নিয়ে যাচ্ছি জল আনতে। আজকে আর ড্রাম নিয়ে যাব না জল আনতে, কারণ দুটো করে ড্রাম জাগিয়ে আনতে না আমার ভীষণ কষ্ট হচ্ছে, আর যা রোদ দিয়েছে, ওই জন্য কলসি আর বালতিতে করে আনবো, এনে ড্রামে ঢেলে ঢেলে রাখবো, তারপরে গামলাতে। ভীষণ কষ্ট হয় দুটো করে ড্রাম, মানে কাজে কষ্ট হয় না, কাজ করতে আমরা ভীষণ আনন্দ পাই, কিন্তু মানে শরীরটা নিতে পারছি না, অত বড় বড় দুটো করে ড্রাম আনতে পারি না, তাই জন্য ভীষণ কষ্ট হয়। তাই জন্য কলসি আর বালতিতে করে জল নিয়ে আসবো। তো ঠিক আছে, আমি যাই জল নিয়ে আসি গিয়ে। আর বোন তো রান্না করছে, জল এনে বাবুকে স্নান করাবো, তারপরে আমি স্নান করে বাবুকে খাবার খাওয়াবো। তাড়াতাড়ি করে গিয়ে জলটা নিয়ে আসি। অনেকটা দূর থেকে গিয়ে আমাদের জল আনতে হয়, তোমাদেরকে আমি আগের ভিডিওগুলোতেও বলেছি। আর বাইরে রোদের অবস্থাটা দেখো, মনে হচ্ছে যেন মুখের চামড়া ফামড়া পুড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো কিছু করার নেই, আমাদের এখান থেকেই এরকমভাবে এসে জল নিয়ে যেতে হয়। আর আগে টাইম কলে ভীষণ লাইন হতো রেশন দোকানের মতো, কিন্তু কিছুদিন টাইম কলের জলটা বন্ধ ছিল, তো আমরা এই যে চাপ কলটা থেকে চেপে চেপে নিয়ে যেতাম। আর তারপরে থেকে এখন আর ভিড় হয় না, ওই দু এক সময় হয়, আর বেশিরভাগ সময় এখন ফাঁকা থাকে। তো আমি চলে এসেছি, এবার জলটা ভরে নিই।
কিছুদিনের মধ্যেই আমাদের ঘরের সামনে টাইম কলের জল চলে আসবে। পাইপ বসিয়ে গেছে কিন্তু এখনও জল দেয়নি, তো জানি না কবে আমাদের এই জলের কষ্ট দূর হবে। আর আমার ভীষণ গরম লাগছিল, তো দেখো আমি মুখ ধুয়ে নিচ্ছি একটু। আমাদের বাড়িতে কিন্তু চাপ কল রয়েছে, কিন্তু এই গরমের জন্য জল উঠছে না। শীতের সময় ওঠে, তাও এতদিন যদি ব্যবহার না হয় কোনো জিনিস তাহলে আবারও সেই কলের সমস্যা দেখা দেয়, তো আবার সারাতে হবে। তারপরে জলের লেয়ারটা না অনেকটা নিচে চলে গেছে। প্রতি বছরই গরমের সময় আমাদের বাড়ির কলটাতে এরকম হয়, জল থাকে না, তো গরমের দিনগুলোতে আমাদের ভীষণ কষ্ট হয়। তো আমি জল নিয়ে বাড়ি চলে এসেছি, আর এবার জলগুলো ঢেলে রেখে আবার যাব, ওই চার পাঁচবার মতো যাব তাহলেই হবে। আর যদি লাগে তাহলে মা আনবে দু এক বালতি। জল আনা তো হয়ে গেছে, কিন্তু বোনের রান্না এখনো হয়নি, ও রান্না করছে। তো চলো দেখিয়ে দিই কি কি রান্না করলো বোন আজকে। আর জল এনে তারপর আমার ছেলেকে স্নানও করানো হয়ে গেছে, ও আরো স্নান করবে তার জন্য কান্না করছে, শুনতে পাচ্ছ বোধহয় কান্নার আওয়াজ। তো চলো দেখিয়ে দিই বোন কি কি রান্না করলো।
রান্না
আজকে তো নিরামিষ, তো বাবা মায়ের জন্য এই যে ভেন্ডি আর আলু দিয়ে ভাজি হয়েছে। আর এদিকে দেখো এই যে ডাল রান্না হয়েছে, আর এদিকে দেখো এই যে উচ্ছে ভাজা হয়েছে। আর কিছু হবে না বাবা মায়ের জন্য বোন?
আলু সিদ্ধ
আর আমাদের জন্য এদিকে দেখো এই যে চিকেন রান্না হচ্ছে। জামাই ষষ্ঠীর দিন চিকেন রান্নাটা বাবাই করেছিল, কিন্তু আজকে বোন করছে। বাবার হাতে চিকেন রান্নাটা কেমন হয়েছিল বোন বল তো?
Just awesome,
আর বোনের হাতে রান্নাও কিন্তু ভীষণ ভালো, তবে আমারটা আমি বলবো না, কারণ নিজের প্রশংসা নিজে করব না। ভালো।
just awesome.
আর আমার মায়ের রান্না বান্না তো খুবই ভালো,
বাদ বাদ রইলাম শুধু আমি, আমারটা একদম পচা
বোনের বোনের রান্না সত্যিই ভীষণ ভালো।
পচা গো পচা।
এই maloti masi চুপ কর। আর এদিকে দেখো এই যে আলু ভেজে রেখেছে, মাংসের ভিতরে দেবে। আর এখন তোমাদের বোন দেখাবে maloti masi কিভাবে করে।
না আমি দেখাবো না, না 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 শোন না, আমাকে তো আবার সবাই বলবে maloti masi.
দেখা দেখা দেখা।
শোন, maloti masi কেমন রান্না করে কি আমি জানি না। maloti masi কে?
maloti masi বাসন মাজে, তুই তো বাসন মাজে,
মালতী মাসি গো। তারপরে যেন একটা কি লাইন আছে,
আমি ওইসব জানিও না।
চিকেনটা দেখাচ্ছি কিন্তু জাস্ট ওয়াও,
দেখো চিকেনটার কালারটা দেখো শুধু।
ফোনে হোয়াইট দেখালে।
ফ্রিজে মাছ রয়েছে তবে অল্প, আমাদের হবে না, তার জন্য বাবা একটু মাংস এনে দিল, বললো মাছটা অন্যদিন খেয়ে নেবে, আজকে মাংস দিয়ে তোরা খেয়ে নে। আমাদের না মানে চার দিন নিরামিষ খেতে ভালো লাগে না। বাবা সবসময় বলে আমরা নিরামিষ খাই তো কি হয়েছে, তোরা ডিম ভেজে খেয়ে নিবি, তাই তো বোন? বাবা সবসময় বলে যে তোরা ঘরে ডিম থাকে ডিম ভেজে খেয়ে নিবি, তোদের তোরা কেন কষ্ট করবে আমাদের জন্য। তাই জন্য আজকে বাবা মাংস এনে দিয়েছে।
হ্যাঁ বাবা এই কথাটা সবসময় বলে।
বাকি সব রান্না হয়ে গেছে, শুধু মাংস রান্নাটাই হয়নি। আর যদি কোনো কাজ থাকে তাহলে বোনের সাথে করব, না হলে আমি যাবো এখন স্নান করতে।
অনেক কাজ আছে,
কি কাজ আছে বল?
বাসন মাজা, ঘর গোছা।
আমি maloti masi, ও সবসময় আমাকে maloti masi বানাতে চায়।
তাহলে কি আমি maloti masi গাইস? তোমরাই বলো কে maloti masi? ও না, maloti masi.
কাজ তো কাজ।